আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করে সব ভালোই আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে নিয়ে এলাম একটা নতুন ভিডিও। আজকের ভিডিওটা হচ্ছে মাঠে আমাদের ধান লাগানো আছে, ধান মেশিনে কাটবে, ওই দৃশ্যটা আজকে দেখাবো। আর কি কি করলাম সেই দৃশ্যগুলো দেখাবো, তো আমার সাথে থাকেন। তো এই যে দেখতে পাচ্ছ, মেশিনে ধান কাটা শুরু করে দিয়েছে। আর হ্যাঁ, এই ভুঁইটা 10 কাঠা ভুঁই। এই মেশিনে কাটতে অত বেশি টাইম লাগে না, খুব অল্প টাইমে হয়ে যাবে। আর এই মেশিনে পয়সা নেয়, মানে টাইম দেখে পয়সা নেয়, কাঠা বিঘি এইসব দেখে না, মানে টাইম দেখে পয়সা নেয়। আর হ্যাঁ, এই মেশিনে খ্যাড় পাওয়া যায় না। এই মেশিনে খ্যাড়গুলো পেছন দিয়ে বেরিয়ে যায়, আর ধানটা মেশিনের ভিতরে থাকে। যখন লোড হয়ে যায় তখন সিগন্যাল দেয়। তো এই ভুঁইটা ধান কাটা কমপ্লিট। এবার পাশের ভুঁইটা কাটতো, কিন্তু ওই ভুঁইটা অনেকটা কাদা, তার জন্য ড্রাইভার বলল আগে ওই ভুঁইগুলো কেটে এনে দিই, তারপর না হয় তোমারটা কেটে দেবো। তো আমরা বললাম ঠিক আছে যাও। দিয়ে আমরা একটু এই ধানগুলো একটু সামনে টামনে নিলাম।
প্রচণ্ড রোদ ভাই, এটার নাম হিজল। যে আসে সেই শুধু একবার বুঝে ইয়ার ক্ষমতাকে দেবে, ইয়ার ক্ষমতা কত। হ্যাঁ, একবার তাগড়াই আছে, একটা গাছপালাও নাই চারি সাইডে, একদম ঝলসে দিবে ছাতা মাথা না থাকলে।
তো মেশিনওয়ালা অমনি এখন ধান কাটছে, তার জন্য আমরা বসে না থেকে আমরাও এই ধারে কাজগুলো সেরে নিলাম। তো দুটো ভুঁইয়ের ধান কাটা শেষ। তো আমরা এখন ট্র্যাক্টরে ধানগুলো ভরে নিলাম। মানে ভিডিও করার টাইম পাইনি, অনেকটাই কাজের চাপ তো তার জন্য। আর এইসব এলাকায় ভাই প্রচণ্ড রোদ, রোদ তো আছেই, তার সাথে হাওয়া আছে, হাওয়া আছে, রোদও আছে। তো আমি ট্র্যাক্টরে ঝিকাইতে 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 এলাম, মাঠ দিয়ে মাঠ দিয়ে এলাম, 1 কিলোমিটার হবে। তো ভাই আমার শরীরটা একদম ঝিকিয়ে দিয়েছে, মানে এত ট্র্যাক্টরে চাপলে এত ইয়ে হয়তো আমি আগে জানতাম না। এই সাইডে এত গরম, এত গরম যে আমাদের ওই সাইডে গরম তো আছেই, আবার এই ধারেও অনেকটাই গরম। এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু নদী, নদী কিন্তু শুকিয়ে গিয়েছে, ওই যে দেখতে পাচ্ছ। তো আমরা এখন গ্রাম দিয়ে গ্রাম দিয়ে গ্রাম দিয়ে চলে এলাম। তো আমি আর বেশি ভিডিও করিনি, কারণ আমার অনেকটা শরীর খারাপ করেছিল। তো আমরা এবার ব্রিজে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছ নদী, এই পানি দেখে আমাকেই গা ধুতে মন দিচ্ছে, কারণ অনেকটাই গরম লাগছিলো। এই যে ট্র্যাক্টর, একটা ট্র্যাক্টর মানে মাঠ থেকে বয়ে নিয়ে এলো, আর একটা ট্র্যাক্টর আমাদের বেলডাঙ্গা যাবে, মানে আমাদের বাড়ি যাবে। তো আমাদেরও, আমার দাদুদেরও ধান আছে, ছোটো দাদুদের, আবার আমাদেরও আছে। তো একটা গাড়িতেই মানে দুজনের ধান যাবে। ট্র্যাক্টর কিন্তু গঙ্গা দিয়ে চলে যেত, কিন্তু এখন গঙ্গায় পানি নাই বলে বহরমপুর দিয়ে ঘুরে যেতে হচ্ছে। তো আমাকে বলছিল ট্র্যাক্টরে বাড়ি যা, কিন্তু আমি গেলাম না, কারণ আমি বুঝে গেছি ট্র্যাক্টরে চেপে কেমন আরাম। তো আমি প্রচণ্ড এলে গেছি, আমার চেহারা দেখে তো বুঝতে পারছো। তো তোমরাকে আমি আরেকটা জিনিস দেখাই, এই যে এই ঘরগুলো দেখেন, ঘরতলায় কুড়ি। তো এখানে থাকে বোধহয় কালো কালো লোক, কি আমি জানি না কি বলে রাখে। তো আমার এমনিতেই ফ্রিজের পানি খেয়ে শরীরটা মানে জ্বর জ্বর ভাব ছিল, তবুও আমি গঙ্গায় গা ধুয়েছি, মানে অনেকটা গরম লাগছিলো বলে। তো গঙ্গায় গা ধুয়েছি এবং নৌকায়ও বাড়ি এসেছি। এবার অনেক কিছুই ছিল, কিন্তু ভিডিও করিনি, কারণ আমার শরীরটা অনেক খারাপ ছিল, তার জন্য আমি ভিডিও করিনি। আমি জানি আমার ব্লগগুলো ভালো হয় না, তবুও করি, কারণ আমার ভিডিও করা অনেক শখ, তার জন্য করি। কে কে বলে আমি কান দিই না। ভিডিও করতে আমাকে অনেক ভালো লাগে, তার জন্য আমি ভিডিও করি। তো আমার বেশি ভিডিও করা হয়নি বলে আমি এই ভিডিওটা স্লো মোশন করে আমার ভয়েসগুলো দিচ্ছি। তো আজকে ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক দিবেন, কষ্টের মধ্যে করা।
তো আমার ভালোবাসার মানুষগুলো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।